يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমরা এখন শুরু করছি শরহউকুদি রসমিল মুফতি এই কিতাবের দরসসমূহ। শরহউকুদি রসমিল মুফতি এই কিতাবটি fatwa প্রদানের নিয়ম নীতি সম্পর্কে রচিত। এই সম্পর্কে রচিত কিতাবের সংখ্যা খুবই কম। আমরা দেখতে পারি যে হাতে গোনা মাত্র কয়েকটি কিতাব এই বিষয়ে লেখা হয়েছে। যেমন নাম্বার 1, হাফেজ ইবনু সালাহ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিতাবটির নাম হলো আদাবুল মুফতি ওয়াল মুস্তাফতি। 2 নম্বর, হাফেজ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিতাবটির নাম হলো ই'লামুল মুওয়াক্কিঈন আন রব্বিল আলামিন। 3 নম্বর কিতাব লিখেছেন আল্লামা নববী রহমতুল্লাহি আলাইহি, নাম হলো আদাবুল fatwa ওয়াল মুফতি ওয়াল মুস্তাফতি। এছাড়া অন্যান্য ওলামায়ে কেরাম খুবই স্বল্প পরিসরে ফিকহ ফাতাওয়ার কিতাবের মধ্যে বিক্ষিপ্তভাবে অল্প কিছু নিয়ম নীতি লিখেছেন। হানাফিদের মধ্যে অত্যন্ত সুবিন্যস্তভাবে সমস্ত কায়দাকে একসাথে একত্রিত করে লিখেছেন আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি। প্রথমত তিনি এই মূলনীতিগুলোকে কবিতার আকারে লিখেছেন। সেই কিতাবটির নাম হলো উকুদু রসমিল মুফতি। পরবর্তীতে তিনি নিজেই সেই কিতাবটির ব্যাখ্যা গ্রন্থ রচনা করেছেন এবং কিতাবটির নাম রেখেছেন শরহউকুদি রসমিল মুফতি। এখানে মোট 74টি কবিতা রয়েছে আর কায়দা রয়েছে মোট 34টি। আমরা ধারাবাহিকভাবে এই কবিতাগুলো সহকারে এই সমস্ত কায়দার ব্যাখ্যা বিশ্লেষণ এই কিতাবের দরসের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। জেনে রাখা ভালো, আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি তার জন্ম 1198 হিজরিতে, মৃত্যু 1252 হিজরিতে।
ফিকহ হানাফিতে তার মর্তবা, তার ইলমি মাকাম অনেক উঁচু, তার কথা খুবই গ্রহণযোগ্য। তার প্রসিদ্ধ কিতাব রদ্দুল মুহতার, যা ফাতাওয়া শামী নামে প্রসিদ্ধ। তিনি তার শরহউকুদি রসমিল মুফতি কিতাবটির সূচনা করেছেন এইভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী মান্না আলাইনা ফিল বিদায়াতি বিল হিদায়াহ ওয়া আনকাযানা মিনাদ দালালাতি বিমাহযিল ফাইজি ওয়াল ইনায়াহ, والصلاة والسلام على سيدنا محمد الذي هو الوقاية من الغواية وعلى آله وأصحابه ذوي الرواية والدراية صلاة وسلاما لا غاية لهما ولا نهاية. أما بعد، فيقول أفقر الورى المستمسك من رحمة مولاه بأوثق العرى محمد أمين بن عمر عابدين الماتريدي الحنفي عامله مولاه بلطفه الخفي. هذا شرح لطيف وضعته على منظومتي التي نظمتها في رسم المفتي، أوضح به مقاصدها وأقيد به أوابدها وشواردها. أسأله سبحانه أن يجعله خالصا لوجهه الكريم موجبا للفوز العظيم، وأقول به فأقول وبه أستعين في كل حين. এরপরে তিনি কবিতা শুরু করেছেন এইভাবে: বিইসমিল ইলাহি শারিউল আহকাম মা হামদিহি আবদাউ ফি নিজামি, সুম্মা الصلاة والسلام سرمدا على نبي قد أتانا بالهدى وآله وصحبه الكرام على ممر الدهر والأعوام. فالعبد الفقير المذنب محمد بن عابدين يطلب توفيق ربه الكريم الواحد والفوز بالقبول في المقاصد وفي نظام جوهر النضيد وعقد در باهر فريد، سميته عقود رسم المفتي يحتاجه العامل أو من يفتي، وها أنا أشرع في المقصود مستمنحا من فيض بحر الجود. হামদ এবং সলাত এবং আল্লাহ তাআলার নিকটে দোয়া প্রার্থনা। এরপরে তিনি কিতাবের আসল আলোচনা, মূলনীতি বর্ণনা করা শুরু করেছেন। এক নম্বর মূলনীতি হল ই'লাম বিআন্নাল ওয়াজিবা ইত্তিবাউ মা তারজিহুহু আন আহলিহি কদ উলিমা।
দুই নম্বর মূলনীতি হল আও কানা যাহিরার রিওয়ায়াহ ওয়া লাম ইউরাজ্জিহু খিলাফা যাকা ফা'লাম। আমরা এখন প্রথম কায়দার ব্যাখ্যা করব। লেখক প্রথম কায়দা হিসেবে বলেছেন, যদি কোনো masala য় ইমামদের মাঝে ইখতিলাফ দেখা যায়, এক এক ইমাম এক একটা মতামত পোষণ করেন, তাহলে সেক্ষেত্রে কোন কওলের উপরে কোন মতের উপরে fatwa দেওয়া যাবে, আমল করা যাবে। লেখক বলেন, মুখতালাফি masala র মধ্যে একজন মুকাল্লিদের জন্য, চাই সে মুফতী হোক অথবা কাজী হোক, অনুরূপভাবে একজন মুজতাহিদের জন্য রাজেহ কওলের উপর আমল করা এবং অন্যকে fatwa দেওয়া জরুরি। গায়রে রাজেহ কওলের উপরে, মারজুহ কওলের উপরে fatwa দেওয়া জায়েজ নেই। আর এই একই কথা আরও কয়েকজন বড় বিখ্যাত ব্যক্তিত্ব বলেছেন, যেমন আল্লামা করাফি মালিকি রহমতুল্লাহি আলাই, আল্লামা ইবনে হাজার মক্কি রহমতুল্লাহি আলাই, আল্লামা ইবনে সালাহ রহমতুল্লাহি আলাই, আল্লামা বাজি মালিকি রহমতুল্লাহি আলাই, আল্লামা কাসিম বিন কুতলুবগা রহমতুল্লাহি আলাই। তারা সবাই একই কথা বলেছেন। কায়দাটা আমরা একটা উদাহরণের মাধ্যমে ভালোভাবে বুঝতে পারি। উদাহরণটা হলো, কিতাবসমূহের মধ্যে রয়েছে মিসওয়াক করা মুস্তাহাব নাকি সুন্নাত, এই ব্যাপারে দুইটি মতামত পাওয়া যায়। একটি কওল হলো মিসওয়াক করা মুতলাকান মুস্তাহাব। এই কওলটি গ্রহণ করেছেন সাহেবে ফাতহুল কাদির আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহি আলাইহি এবং সাহেবে নসবুর রায়া আল্লামা জাইলাই রহমতুল্লাহি আলাইহি। দ্বিতীয় কওল হলো মিসওয়াক করা সুন্নাত। অধিকাংশ আসহাবে মুতুন এবং অধিকাংশ আলেম এই মতটিকেই গ্রহণ করেছেন এবং এটাকেই তারা তারজিহ দিয়েছেন। সুতরাং একজন মুফতির জন্য এটাই fatwa দিতে হবে যে মিসওয়াক করা সুন্নাত। দুই নম্বর উদাহরণ হলো বেতের নামাজের বিধান কি, এই ব্যাপারে ইমামদের থেকে বিভিন্ন মতামত রয়েছে। যেমন এ ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে তিনটি মতামত রয়েছে। এক নম্বর, বেতের নামাজ ফরজ। দুই নম্বর, ওয়াজিব। তিন নম্বর, সুন্নাতে মুআক্কাদা। কিন্তু ওলামায়ে কেরাম ওয়াজিব হওয়ার কওলটাকেই তারজিহ দিয়েছেন। সুতরাং একজন মুফতী সে ওয়াজিব হওয়ার কওলের উপরেই তাকে fatwa দিতে হবে।
তো মোটামুটি আমরা প্রথম কায়দা, সেটার ব্যাখ্যা বিশ্লেষণ, সেটা সম্পর্কে ওলামায়ে কেরামের অভিমত এবং সেটার দৃষ্টান্ত উদাহরণ সম্পর্কে আমরা অবগত হলাম। পরের দরসে আমরা দ্বিতীয় কায়দা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.